আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে মুসমুসে মুখরোচক চিকেন পুলি বানিয়ে দেখাবো। বানানো খুবই সহজ আর খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল দুই টেবিল চামচ। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন আমি নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দুইটা একদম কুচি করে। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ। এখন আমি নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি মুরগির মাংস, হাড় ছাড়াই ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, এক কাপের মতো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে একটা আলু সিদ্ধ করে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো পানি। সামান্য পরিমাণে পানি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো চুলাটা স্লো আঁচে করে সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝখানে আমি নেড়ে চেড়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এরকম করে স্প্যাচুলা দিয়ে একটু ম্যাশ করে নিব। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দিয়ে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিতে হবে। হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি বড় সাইজের পাউরুটি নিয়েছি কয়েক পিস, একটা করে ফিরিতে নিয়ে আমি বেলুন দিয়ে এইরকম করে পাতলা করে বেলে নিচ্ছি, বাতাস বের করে দিচ্ছি, একদম পাতলা করে নিতে হবে। তারপরে একটা কুকি কাটার নিয়েছি, এই কুকি কাটার দিয়ে আমি এইরকম করে কেটে নিচ্ছি। কুকি কাটার যদি হাতের কাছে না থাকে স্টিলের গ্লাস দিয়ে কেটে নিলেও হবে। সবগুলো আমি এইরকম করে কেটে নিয়েছি। এখন একটা করে নিয়ে যে ভিতরে পুর বানিয়ে রেখেছি ঠান্ডা হয়ে গেছে, এখন পরিমাণ মতো দিয়ে নিচ্ছি। দিয়ে সাইড দিয়ে আঠা লাগিয়ে নিচ্ছি। আমি ময়দা পানিতে গুলে আমি ব্যাটার তৈরি করে নিয়েছি, সাইড দিয়ে এইরকম করে দিয়ে দিচ্ছি, তাহলে ভাজার সময় খুলে যাবে না, আটকে থাকবে। এখন এইরকম করে ভাঁজ করে ভালো করে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। হয়ে গেল পুলি পিঠা। এইরকম করে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। বানানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আপনারা চাইলে ডিম বাদ দিয়ে এমনিতেও ভেজে নিতে পারবেন, ডিম দিলে আরও টেস্টি হবে। তারপরে ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে এই ডিমের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল ভালো করে গরম করে দিতে হবে। তারপরে চুলা আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে একটা একটা করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু ক্রিস্পি করে ভেজে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে।
যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। হয়ে গেছে, এখন আমি সবগুলো তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার চিকেন পুলি। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব মজার হয়। বাচ্চারা অনেক পছন্দ করবে, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। বিকেলের চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।